এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সব তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সব তোমার। আমার জীবন আমার মরণ সব তোমার। এই দুনিয়ায় আসছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া এই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সব তোমার। বলেন ঠিক কিনা? আমার জীবন আমার মরণ সব তোমার। এই জীবনে কিছুই চাওয়ার, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সব তোমার। আমার জীবন আমার মরণ সব তোমার। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে, ভুলেও যেন যায় না কবু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন, ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সব তোমার। আমার জীবন আমার মরণ সব তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সব তোমার। আমার জীবন আমার সবে তোমার। মুকসেদ হাওলাদার জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয়তম ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিত মেহমানবৃন্দ, আয়োজকবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং কি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান মাসের মধ্যতম 10 দিনের ভিতরে আল্লাহ তাআলার হুকুম পালন করার উদ্দেশ্যে রোজা আদায় করার পরে এবং কি সমাজের প্রত্যেকটা মানুষদেরকে নিয়ে একসাথে ইফতার আদায় করার উদ্দেশ্যে ইফতার মাহফিলে আসার এবং কি বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাদেরকে নির্দিষ্ট একটি হায়াত দিয়েছেন, নির্দিষ্ট একটি সময় দিয়েছেন। এই সময়ের ভিতরে আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন বিধান দিয়ে দিয়েছেন, এমনকি মেসেজ দিয়ে দিয়েছেন যে তোমাদের নির্দিষ্ট হায়াতের ভিতরে তোমাদেরকে আখিরাতের পুঁজি, আখিরাতের উপার্জন তোমাদেরকে তৈরি করতে হবে। এই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি তোমরা উপার্জন করতে না পারো, তাহলে তোমাদের পরকালীন জিন্দিগিটা তোমাদের অনেক কষ্টে জীবন যাপন করতে হবে। আমি একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুত তাকাসুর। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন, বান্দারা যেন দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার উপার্জনে, ধন সম্পত্তি উপার্জনের ভিতরে মোহে পড়ে যেন আখিরাতকে যেন মানুষ ভুলে না যায়, সেই জন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন। এই সূরার আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলা বান্দাদেরকে দুইটা বিষয় সম্পর্কে সতর্ক করেছেন। এক নম্বর হলো দুনিয়ার প্রতি ভালোবাসা। মানুষ দুনিয়ার প্রতি ভালোবাসার মোহে পড়ে যেন আখিরাতকে যেন ভুলে না যায়। এই দুনিয়ার ভালোবাসার কারণে মানুষ যেন আখিরাতের প্রতি উদাসীন না হয়। তাহলে এক নম্বর হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, দুই নম্বর হলো আখিরাতের প্রতি উদাসীনতা। তাহলে এই সূরা থেকে আমরা মেসেজ পাই যে আমাদেরকে দুনিয়ার ভালোবাসায় আমাদেরকে একেবারে ডুবে যাওয়া, লাগবে না, ডুবে থাকা লাগবে না, এবং কি আখিরাতের প্রতি আমাদেরকে উদাসীন হতে হবে না। আমাদেরকে দুনিয়ার সামান্য জিন্দেগি পরিচালনা করার জন্য যা উপার্জন আমাদের প্রয়োজন তাহা উপার্জন আমাদেরকে করতে হবে। পাশাপাশি আমাদেরকে আখিরাতের সম্বল নিয়ে আমাদেরকে তৈরি থাকতে হবে। আখিরাতের সম্বল আমাদেরকে তৈরি করতে হবে। আখিরাত নিয়ে ফিকির করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে অন্য জায়গায় বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়ার জিন্দেগীর ভিতরে জীবন যাপন করার পাশাপাশি আল্লাহ তাআলা আখিরাতের জন্য কতটুকু আমল তৈরি করেছে, কতটুকু নেক আমল করতে পেরেছে, সে বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা চিন্তা ভাবনা করার জন্য বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই নির্দিষ্ট সময়টা আমাদের যখন শেষ হয়ে যাবে, এক কদম পরিমাণ আমাদেরকে এই দিক সেই দিক আর নড়াচড়া করা যাবে না। এক সেকেন্ড পর্যন্ত এই পৃথিবীর বুকে বেঁচে থাকার আমাদের আর কোনো অধিকার নাই। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত নাযিল করে, বিভিন্ন সূরা নাযিল করে কিয়ামত পর্যন্ত বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন, যেন বান্দারা যেন এই দুনিয়া থেকে যেন এমন কোনো কাজ না করে যে কাজ করার কারণে বান্দারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় সতর্ক করেছেন। এই জন্য বান্দাদেরকে আল্লাহ তাআলা অনেক দয়া করে, অনেক মায়া করে আল্লাহ তাআলা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এ আল্লাহ তাআলার পেয়ারা বান্দারা যেন জান্নাত অর্জন করতে পারে, আমার আল্লাহ কোরআনে কারীমের বিভিন্ন আয়াত নাযিল করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় সূরাতুত তাকাসুর আল্লাহ রাব্বুল আলামিন একটি সতর্কমূলক বান্দাদের উপর নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার ভালোবাসা, ধন সম্পত্তির ভালোবাসা তোমাদের শেষ হবে না। এই ধন সম্পত্তির ভালোবাসায় পড়ে দুনিয়ার ধন সম্পত্তি উপার্জনের মধ্যে তোমরা হাবুডুবু খেয়ে তোমরা আখিরাতের ব্যাপারে উদাসীন হয়ে গিয়েছ, আখিরাতের কথা তোমরা ভুলে গিয়েছ।
এই তোমাদের দুনিয়া উপার্জন, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য উপার্জন তোমাদের সেই দিন বন্ধ হয়ে যাবে যেই দিন তোমাদের ঠিকানা হয়ে যাবে কবর। এই কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই দুনিয়ার লোভ লালসা, ধন সম্পত্তি উপার্জনের আগ্রহ, ধন সম্পত্তি উপার্জনের চেষ্টা তোমাদের চলতেই থাকবে। যেই দিন তোমার ঠিকানা কবরে হয়ে যাবে, যেই দিন তোমার টিকিট, কবরের টিকিট চলে আসবে, সেই দিন একমাত্র তোমার এই দুনিয়ার ভালোবাসা বন্ধ হবে। এ থেকে মেসেজ হয় না, দুনিয়া উপার্জনের ভিতরে আমরা এমনভাবে ডুব দিব না যেন আমি আখিরাতকে ভুলে যাই। আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন। বর্তমান পৃথিবীর বুকে অনেক মানুষ এমন রয়েছে, মানুষ দুনিয়া উপার্জনের জন্য ব্যস্ত হয়ে যায়। যার 1 লক্ষ টাকা আছে সে চিন্তা করে আমি আরো 1 লক্ষ টাকা উপার্জন করব। যার একটি দোকান আছে সে চিন্তা করে আমি আরো একটি দোকান আমি ক্রয় করব। যার একখানি জায়গা আছে সে চিন্তা করে আমি আরো একখানি জায়গা ক্রয় করব। যার একটা বাড়ি আছে সে চিন্তা করে আমি আরো একটা বাড়ি তৈরি করব। এমন ফিকির নিয়ে মানুষ এক সময় আল্লাহ তাআলার কথা বলে যায়, নামাজের কথা বলে যায়, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোর কথা বলে যায়। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমরা যে দুনিয়া উপার্জনের জন্য যে মোহে তোমরা নিমজ্জিত রয়েছ, দুনিয়া উপার্জনের যে প্রতিযোগিতায় তোমরা ব্যস্ত হয়ে আছো, এই প্রতিযোগিতা একদিন শেষ হয়ে যাবে, যেদিন কবর থেকে তোমাদেরকে ডাক দিয়ে দিবে, যেদিন কবর থেকে তোমাদের টিকিট চলে আসবে। আজকে আমরা আমাদের সমাজের ভিতরে লক্ষ্য করলে দেখা যায় এমন অনেক মানুষ রয়েছে, যখন তার কোনো অর্থ সামগ্রী ছিল না, ধন সম্পত্তি ছিল না, টাকা পয়সা ছিল না, দেখা যায় তো মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করত। যে ব্যক্তি খেতে কামারে কাজ করত, দেখা যায় তো কাজের পাকে পাকে মসজিদে এসে নামাজ পড়তো। ওই খেতে খামারে কাজ কর্ণওয়ালা ব্যক্তি যখন একটা রিক্সার মালিক হয়ে গেল, সে আর মসজিদে ঠিক মতো আসা বন্ধ করে দিয়েছে। রিক্সাওয়ালা যখন একটা সিএনজির মালিক হয়ে গেল, আস্তে আস্তে সে কর্মব্যস্ততায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছে। সে চিন্তা করে আমি নামাজটা পথে পড়ে নিব। এভাবে মানুষ দুনিয়া উপার্জনের মোহে পড়ে আখিরাতকে ভুলে যায়, আস্তে আস্তে আল্লাহ তাআলার রাস্তা থেকে বিমুখ হয়ে যায়। এই জন্য এই সূরাটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য সতর্কবাণী যারা দুনিয়া উপার্জনের জন্য আখিরাতকে ভুলে যায়।
আমাদেরকে দুনিয়াতে উপার্জন করতে গিয়ে আখিরাতকে ভোলা যাবে না। দুনিয়াতে আমাদেরকে এতটুকু উপার্জন করতে হবে, এতটুকু উপার্জনের চেষ্টা করতে হবে, যতটুকু উপার্জন করলে আমি দুনিয়ার জিন্দিগিটা স্বাভাবিকভাবে চলতে পারবো। এই পৃথিবীর হায়াত শেষ হওয়ার পরে, এই পৃথিবীর হায়াত শেষ হওয়ার পরে আমি যখন মৃত্যুবরণ করব, আমার ঠিকানাটা যখন কবর হয়ে যাবে, এই দুনিয়া ধন সম্পত্তি উপার্জনের যে মোহে আমি পড়েছিলাম, এই চেষ্টা, এই প্রতিযোগিতা যখন বন্ধ হয়ে যাবে, আমার ঠিকানা হয়ে যাবে কবর। ওই কবর পর্যন্ত আমার কোনো ধন সম্পত্তি আমার কবর পর্যন্ত যাবে না। আমার আত্মীয় স্বজন আমাকে সর্বোচ্চ কবর পর্যন্ত নিয়ে যাবে। কবরে দাফন করার পরে আমার আত্মীয় স্বজন কবরে রেখে আমাকে চলে যাবে, চলে আসবে। সুতরাং দেশ যে ধন সম্পত্তি উপার্জনের জন্য আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, নামাজ ঠিক মতো আমি আদায় করি নাই, ধন সম্পত্তি উপার্জনের জন্য আমি আল্লাহ তাআলার ফরজ বিধান রোজা আমি পরিপূর্ণভাবে রোজাগুলো আদায় করি নাই, সব রোজাগুলো আদায় করি নাই, সেই সম্পত্তিগুলো রেখে আমাকে কবরে চলে যাইতে হবে। এমনকি নিজের গায়ের জামা, নিজের গায়ে যে লুঙ্গি আছে, লুঙ্গি পর্যন্ত আমাকে কবরে যাইতে দিবে না, এই লুঙ্গিটাও আমাকে খুলে দুনিয়াতে রেখে যাইতে হবে। তাহলে কিসের জন্য আমি আল্লাহ তাআলার হুকুম থেকে বিমুখ হয়ে আমি উপার্জনে ব্যস্ত ছিলাম? আমি যে ধন সম্পত্তি উপার্জনে ব্যস্ত ছিলাম, ধন সম্পত্তি উপার্জনের জন্য আমি নামাজ পড়ি নাই, ধন সম্পত্তি উপার্জনের জন্য আমি রোজা রাখি নাই, ধন সম্পত্তি উপার্জনের জন্য আমি আল্লাহর আহকামগুলো পালন করি নাই, সেই ধন সম্পত্তি তো আমার এখানে রয়েই যাবে। তাহলে আমার কি ফায়দা হলো, কি লাভ হবে? সুতরাং এই ধন সম্পত্তির মোহে আমাদেরকে পড়া যাবে না, আমাদেরকে আখিরাতের সম্বল তৈরি করতে হবে। একজন মানুষ একমাত্র ওই সম্পত্তিগুলোকে নিজের সম্পত্তি মনে করবে, যে সম্পত্তিগুলো নিজে খেয়েছে, শেষ করেছে, যে কাপড় চোপড়গুলো নিজে পরিধান করেছে এবং কি ওগুলো শেষ করেছে, ওগুলো ব্যবহার করে খতম করেছে, আর যে ধন সম্পত্তিগুলো দান করেছে, এই তিন ধরনের ধন সম্পত্তিকে একমাত্র নিজের ধন সম্পত্তি হিসাবে মনে করতে পারবে, এছাড়া আর কোনো ধন সম্পত্তিকে নিজের ধন সম্পত্তি মনে করতে পারবে না। ছেলে সন্তানের জন্য উপার্জন করতে গিয়ে আপনি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করেন নাই, ধন সম্পত্তি উপার্জনের জন্য আপনি নামাজ পড়েন নাই, রমজান মাসে ফরজ বিধান রোজা রাখেন নাই, জাকাত দেন নাই। জাকাত দিলে আপনার ধন সম্পত্তি কমে যাবে, আপনি জাকাত দেন নাই। কিন্তু আপনার দু চোখটা যখন বন্ধ হয়ে যাবে, কবর থেকে যখন আপনার ঠিকানা চলে আসবে, এই ধন সম্পত্তির মালিকগুলো আপনি থাকবেন না। এই ধন সম্পত্তির মালিকগুলো আপনার ছেলে সন্তান হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন হয়ে যাবে। সুতরাং এইখান থেকে আমাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, ধন সম্পত্তি উপার্জন করতে গিয়ে কোনোভাবে আল্লাহ তাআলার হুকুম থেকে আমাদেরকে বিমুখ হওয়া যাবে না। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আজকে সামান্য সূরা থেকে এটাই মেসেজ, আল্লাহ তাআলা এটাই বুঝাতে চেয়েছেন যে দুনিয়া উপার্জনে তোমরা এমনভাবে ডুব দিও না, এমনভাবে তোমরা হাবুডুবু খেও না যে আখিরাতের কথা তুমি ভুলে গিয়েছ, আখিরাতের কথা তোমার স্মরণে নাই। তুমি ব্যবসা করছো, মসজিদে 5 মিনিট নামাজ পড়ার জন্য আসার তোমার সুযোগ হয় না। এর মানে কি? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তুমি দুনিয়া উপার্জনে ব্যস্ত হয়ে আখিরাতকে ভুলে গিয়েছ। পবিত্র রমজান মাস আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন, এই ফরজ রোজা তুমি আদায় করো না, তুমি খেতে কামারে কাজ করবে, তোমার কষ্ট হয়ে যাবে। তুমি ফরজ রোজাকে এড়িয়ে তুমি দুনিয়া উপার্জনের জন্য ব্যস্ত হয়ে আসো। তুমি যদি এমন হয়ে থাকো, তোমার আচরণ যদি এমন হয়ে থাকো, এমন হয়ে থাকে, তোমার জন্য আল্লাহ তাআলা এই আয়াত আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যাহা কিছু করছো আল্লাহ তাআলার রাস্তা থেকে বিমুখ হয়ে দুনিয়া উপার্জনের জন্য যত প্রতিযোগিতা করছো, এই প্রতিযোগিতার দীর্ঘায়ু হবে তোমার কবর পর্যন্ত। যেই দিন তুমি কবরের প্রতীক হয়ে যাবে, সেদিন থেকে তোমার এই দুনিয়ার প্রতিযোগিতা বন্ধ হয়ে যাবে। কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই তোমরা জানতে পারবে। এখানে দুইবার আল্লাহ তাআলা বলেছেন, মুফাসসিরিন কেরাম বলেন, একবার আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন কাফের মুশরিকদেরকে, দ্বিতীয়বার ইঙ্গিত করেছেন মুমিনদেরকে। অবশ্যই একদিন জানতে পারবে, যেদিন তোমার দু চোখটা বন্ধ হয়ে যাবে, হাসরের ময়দানে যখন তোমাকে ওঠানো হবে, তুমি তখন বুঝতে পারবে যে তোমার দুনিয়ার উপার্জনটা তোমার কতটুকু কাজে আসবে। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
আসব না আমি আর এই ভুবনে কোনো দিন, আসব না আমি আর এই ভুবনে কোনো দিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এই ভুবনে কোনো দিন, আসব না আমি আর এই ভুবনে কোনো দিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। বলেন ঠিক কিনা? একদিন এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। যত সম্পর্ক আমার আছে, মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, সব সম্পর্কগুলো একদিন ছিন্ন হয়ে যাবে। আর কোনোদিন এই পৃথিবীর বুকে দ্বিতীয়বার আসার আর আমার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত হাজিরিন, সুতরাং শেষ মেসেজ এটাই হলো, দুনিয়াতে আপনি উপার্জন করেন, দুনিয়ার উপার্জনের পাশাপাশি আপনাকে আখেরাতে উপার্জনের নিয়ে, আখেরাতের জন্য উপার্জনের প্রস্তুতি নিতে হবে। বলেন ঠিক কিনা? সুতরাং যারা আমরা দুনিয়ার উপার্জনে ব্যস্ত হয়ে আছি, আমাদেরকে আখেরাতে উপার্জনের ব্যস্ত দিতে হবে, ব্যস্ততা গ্রহণ করতে হবে, ব্যস্ত হয়ে পড়তে হবে। রমজান মাস নেক উপার্জনের মাস, রমজান মাস নেক আমল উপার্জনের মাস, রমজান মাস গুনাহ ক্ষমা করে নেওয়ার মাস। সুতরাং এই রমজান মাসটা যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। যাহা কিছু আলোচনা করা হয়েছে, আমাকে সহ আপনাদের।